এই মৌসুমে পিএসজি ছাড়তে পারেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার lucas beraldo. গুঞ্জন রয়েছে খুব শীঘ্রই পিএসজি ত্যাগ করবেন lucas beraldo. ফরাসিয়ান ক্লাব পিএসজিও বেরালদোকে ছেড়ে দিতে চাচ্ছে। তিরিশ মিলিয়ন ইউরো পেলে বেরালদোকে ছেড়ে দিবে ক্লাব পিএসজি। রাকিব ফ্রিকিকের আজকের প্রতিবেদনে lucas beraldo ট্রান্সফার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। পিএসজিতে যোগ দেওয়ার পর তেমন একটা শুরুর একাদশে সুযোগ পাননি lucas beraldo. মূলত প্লেয়িং টাইম না পাওয়ার কারণেই পিএসজি ছাড়তে চাচ্ছেন lucas beraldo. ইতিমধ্যে ক্লাব ছাড়ার বিষয়টি পিএসজিকে জানিয়েছে বেরালদো। বেরালদোকে কিনতে বেশ কয়েকটি ক্লাব আগ্রহ দেখিয়েছে, তবে ইতালিয়ান ক্লাব জুভেন্টাস বেরালদোকে কিনতে বেশি চেষ্টা চালাচ্ছে। ক্লাবটি ইতিমধ্যে লুকাস বেরালদোর সাথে যোগাযোগ করেছে, তবে এখনো পর্যন্ত জানা যায়নি lucas beraldo কোন ক্লাবে যোগ দিবেন। প্লেয়িং টাইম না পাওয়ার কারণেই পিএসজি ছাড়তে চাচ্ছেন lucas beraldo. মূলত দুই বিশ্বকাপে সুযোগ পাওয়ার জন্যই এমন সিদ্ধান্ত নিচ্ছেন lucas beraldo. যে ক্লাবে গেলে নিয়মিত সুযোগ পাবেন সেখানে যেতে প্রস্তুত lucas beraldo. ক্লাব পিএসজির সাথে চুক্তিতে পড়লেই বেরালদোকে তারা বিক্রি করতে প্রস্তুত রয়েছে। এখনো পর্যন্ত সবকিছু ধোঁয়াশা থাকলেও কয়েক সপ্তাহের ভিতরে জানা যাবে Brazilian defender Lucas Beraldo P S G ছেড়ে কোন ক্লাবে পাড়ি জমাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে লুকাস বেরালদোর ক্লাব ত্যাগ করা কি সঠিক সিদ্ধান্ত হবে? আপনি বেরালদোর এমন সিদ্ধান্তকে কিভাবে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।